মৌরি ও জিরা একসাথে খেলে শরীরের জন্য দ্বিগুণ উপকার নিয়ে আসে। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় মৌরি ও জিরা একসাথে খাওয়ার উপকারিতা। মৌরি ও জিরা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। নিয়মিত মৌরি ও জিরা একসাথে খেলে শরীর ডিটক্স হয়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, পিরিয়ডের ব্যথা কমে, এমনকি ভালো ঘুম আনতেও সাহায্য করে। তবে অবশ্যই সীমিত পরিমাণে খেতে হবে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মৌরি ও জিরা একসাথে খাওয়ার অসাধারণ উপকারিতা, হজম শক্তি বাড়ানো ও গ্যাস অম্বল দূর করার উপায়, ওজন কমাতে মৌরি জিরার পানি কতটা কার্যকর, কোলেস্টেরল নিয়ন্ত্রণ ও হৃদযন্ত্রের সুরক্ষার এর ভূমিকা, খাওয়ার নিয়ম ও সঠিক মাত্রা, গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মৌরি এবং জিরা দুটোই আমাদের রান্নাঘরে নিয়মিত ব্যবহৃত মশলা। এগুলো আলাদাভাবে অনেক উপকারী হলেও একসাথে খেলে শরীরের জন্য দ্বিগুণ উপকার নিয়ে আসে। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজম শক্তি বৃদ্ধি। মৌরি ও জিরায় এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যা পেটের গ্যাস, অম্বল, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য এবং বদহজম দূর করতে সাহায্য করে। বিশেষ করে যাদের খাবারের পরপরই পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হয়, তাদের জন্য এটি খুব উপকারী। দুই, ওজন কমাতে সহায়ক। মৌরি ও জিরার পানি নিয়মিত খেলে মেটাবলিজম বাড়ে। এর ফলে শরীর দ্রুত ক্যালোরি বার্ন করে এবং বাড়তি চর্বি কমাতে সাহায্য করে। অনেকেই ডায়েটের সময় সকালে খালি পেটে মৌরি জিরার পানি পান করেন ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য। তিন, শরীরকে ডিটক্স করে। জিরা ও মৌরি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে রক্ত পরিষ্কার থাকে, ত্বক সতেজ হয় এবং শরীরের ভেতরের ক্ষতিকর পদার্থ জমতে পারে না। চার, কোলেস্টেরল ও হৃদরোগ নিয়ন্ত্রণ। এতে থাকা প্রাকৃতিক উপাদান খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে, একই সাথে রক্ত সঞ্চালন ঠিক রাখে, যার ফলে হার্ট সুস্থ থাকে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে।
জিরা রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে সহায়তা করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। ছয়, পিরিয়ডের ব্যথা কমায়। মেয়েদের মাসিকের সময় পেট ব্যথা, ক্রাম্প এবং অস্বস্তি দূর করতে মৌরি জিরা বেশ কার্যকর। এটি জরায়ুকে শিথিল করে এবং ব্যথা কমাতে সাহায্য করে। সাত, ঘুম ভালো করে। মৌরি ও জিরার মিশ্রিত পানি খেলে স্ট্রেস কমে এবং মানসিক প্রশান্তি আসে। এর ফলে অনিদ্রার সমস্যা দূর হয় এবং ঘুম ভালো হয়। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে প্রচুর ভিটামিন সি, আয়রন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ফলে ঠান্ডা, কাশি বা অন্যান্য সংক্রমণ সহজে হয় না। নয়, চোখের জন্য উপকারী। মৌরিতে এমন কিছু উপাদান আছে যা চোখের জ্বালা, শুষ্কতা কমায় এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। দশ, ত্বক ও চুলের সৌন্দর্যে ভালো। ডিটক্সিফাই করার কারণে ত্বক উজ্জ্বল হয় এবং ব্রণ কমে। পাশাপাশি মৌরি জিরা চুল পড়া রোধ করে ও চুল মজবুত করে। চলুন মৌরি ও জিরা একসাথে খাওয়ার নিয়ম জেনে নিই। এক, পানিতে ভিজিয়ে খাওয়ার নিয়ম। রাতে এক চা চামচ মৌরি এবং এক চা চামচ জিরা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি ছেঁকে খেয়ে নিন। চাইলে ভেজানো দানাগুলোও চিবিয়ে খাওয়া যায়। দুই, চা বানিয়ে খাওয়ার নিয়ম। এক গ্লাস পানিতে আধা চা চামচ মৌরি ও আধা চা চামচ জিরা দিয়ে ফুটিয়ে নিন। পাঁচ মিনিট ঢেকে রেখে দিন। তারপর ছেঁকে গরম গরম পান করুন। চাইলে সামান্য মধু মিশিয়ে খেতে পারেন। তিন, গুঁড়া করে খাওয়ার নিয়ম। মৌরি ও জিরা একসাথে গুঁড়া করে নিন। প্রতিদিন খাবারের পর আধা চা চামচ সেই গুঁড়া খেলে হজমে আরাম হয়। চার, ডিটক্স ড্রিঙ্ক হিসেবে মৌরি ও জিরা একসাথে পানিতে ভিজিয়ে রেখে সারাদিনে কয়েকবার সেই পানি খেতে পারেন। এটি শরীর ঠান্ডা রাখে এবং টক্সিন দূর করে। নিয়মিত দিনে এক থেকে দুইবার খেলে ভালো ফল পাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। মৌরি ও জিরা একসাথে খাওয়া উপকারী হলেও সীমিত পরিমাণে ও সচেতনভাবে খেতে হবে। চলুন এর কিছু সতর্কতা জেনে নিই। এক, অতিরিক্ত খাবেন না। দিনে এক থেকে দুই গ্লাসের বেশি মৌরি জিরা পানি খাওয়া উচিত নয়। অতিরিক্ত খেলে পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। দুই, গর্ভবতী নারীরা সাবধানে খাবেন। গর্ভাবস্থায় অতিরিক্ত খেলে জরায়ুর ওপর প্রভাব ফেলতে পারে, তাই খাবার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তিন।
লো ব্লাড সুগার রোগীদের জন্য সতর্কতা। মৌরি ও জিরা রক্তের শর্করা কমাতে সাহায্য করে। যাদের ব্লাড সুগার আগে থেকেই কম থাকে তারা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবেন। চার, অ্যালার্জির সমস্যা থাকলে এড়িয়ে চলুন। কারো কারো শরীরে মৌরি বা জিরা খেলে অ্যালার্জি দেখা দিতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট। পাঁচ, ওষুধ সেবনের সময় খাওয়ার নিয়ম মানুন। যদি আপনি ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগের ওষুধ খান, তবে মৌরি জিরার নিয়মিত ব্যবহার শুরু করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। ছয়, শিশুদের ক্ষেত্রে। ছোট শিশুদেরকে নিয়মিত মৌরি জিরা দেওয়া ঠিক নয়। প্রয়োজনে অল্প মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ দেওয়া উচিত। মনে রাখবেন, মৌরি ও জিরা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য অসাধারণ প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এটি হজম শক্তি বাড়ায়, গ্যাস অম্বল দূর করে, শরীরকে ডিটক্স করে, ওজন কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এছাড়া পিরিয়ডের ব্যথা কমানো, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা ও ভালো ঘুম আনতে এটি কার্যকর। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। নিয়ম মেনে ও সীমিত পরিমাণে খেলে এটি শরীরের জন্য আশীর্বাদ হতে পারে। গর্ভবতী নারী, ডায়াবেটিস রোগী বা নিয়মিত ওষুধ খাওয়া ব্যক্তিরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে মৌরি ও জিরা খাওয়ার নিয়ম শুরু করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।